জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সত্যানুসরণের একটি বাণী, কখনো নিন্দা করো না, কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। এই বাণীটি শ্রী শ্রী পিতৃদেব বুঝিয়ে বললেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, কেউ কেউ নিন্দা করে অপরকে ছোট করার জন্যই, আবার কেউ বা অসত্যের প্রশ্রয় না দেওয়ার জন্য নিন্দা করে বা অপ্রিয় সত্য বলে থাকে। সৎ শব্দটির অর্থ হল বিদ্যমান, উত্তম, সাধু, নিত্য ইত্যাদি। শ্রী শ্রী পিতৃদেব বলেন, জীবন বৃদ্ধির বিরোধী যা তাই অসৎ, যা জীবন বৃদ্ধি রক্ষা করে, জীবন বৃদ্ধির সহায়ক যা তাই সৎ। জীবন বৃদ্ধির অন্তরায়কে প্রশ্রয় না দিতে বলেছেন ঠাকুর। বসে রয়েছি, মুখে আঙুল দিলাম, ভাবছি কেউ দেখছে না, কিন্তু এত লোকের কারো না কারো চোখে পড়বেই। আর মুখে আঙুল দেওয়ার ফলে আঙুল থেকে অনেক জীবাণু মুখে গেল, আবার মুখ থেকে বহু জীবাণু আঙুলে লাগলো। এইভাবে একই সঙ্গে আমার এবং অন্যের ব্যাধি সংক্রমণের কারণ হয়ে উঠতে পারি আমি। পরমেশ্বরদা শ্রী শ্রী পিতৃদেবের কাছে বললেন, আমার ব্যাধি আছে, ব্যাধি নিয়ে আমি গুরুকিঙ্করদার ঘরে যাই, বিছানায় বসি। একদিন গুরুকিঙ্করদা আমাকে বিছানায় বসতে না দিয়ে আলাদা আসন পেতে দিলেন। বললেন, বিছানায় বসবেন না। ওই যে অন্যদিন থেকে আলাদা করে বসতে দিলেন, এটা কি নিন্দার পর্যায়ে পড়ে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, এটা নিন্দার পর্যায়ে পড়বে কেন? কলেরা না হওয়ার জন্য আমরা ইঞ্জেকশন নিই, পক্সের জন্য টিকা নিয়ে থাকি, এগুলো তো সবই প্রতিরোধ হিসাবে ব্যবহৃত হয়। আর যখনই কোনো কথা অপরকে শুধু ছোট করার জন্য বলি, তখনই তার নিন্দা হয়। জীবন বৃদ্ধির সহায়ক যা তাই সৎ। আমাদের লক্ষ্য জীবন বৃদ্ধি। জীবন বৃদ্ধির বিরোধী যা, এরূপ আচার ব্যবহার অভ্যাসকে প্রশ্রয় না দিতে বলেছেন শ্রী শ্রী ঠাকুর। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।